টানা পাঁচবারের সাংসদ, মুর্শিদাবাদ জেলা আর অধীর চৌধুরী যেন সমার্থক। উনিশশো নিরানব্বই সালে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রথমবার সাংসদ নির্বাচিত হবার পর গোটা মুর্শিদাবাদ জেলাকে নবরূপে সাজিয়ে তুলতে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন সকলের প্রিয় দাদা তথা মুর্শিদাবাদের রবিনহুড অধীর চৌধুরী। রইল মুর্শিদাবাদ জেলায় তার পরিকল্পিত উন্নয়নরূপী পদক্ষেপের কিছু ঝলক। একসময় কান্দি, বড়োয়া, ভরতপুর, হিজল, খড়গ্রাম সহ বিস্তীর্ণ এলাকায় বর্ষাকাল মানেই ছিল অভিশাপ। বর্ষার জল বাড়লেই গ্রামের বাসিন্দাদের শোচনীয় অবস্থা হতো। ক্ষেতের ফসল, গোলার ধান, গবাদি পশু, বাড়িঘর ভেসে যেত সবই। মুর্শিদাবাদবাসীকে সেই বর্ষার অভিশাপ থেকে মুক্ত করতে অধীর চৌধুরীর তৎপরতাতেই বাস্তবায়িত হয়েছিল কান্দি মাস্টার প্ল্যান। কেন্দ্রীয় অর্থমন্ত্রক থেকে চারশো উনচল্লিশ কোটি টাকা আদায় করিয়ে নিয়ে এসেছিলেন তিনি কান্দি মাস্টার প্ল্যানের জন্য। তার আমলেই জেলার যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামোর আমূল পরিবর্তন এসেছিল। দু হাজার তিন সাল থেকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় এক হাজারেরও বেশি পাকা রাস্তা তৈরি হয়েছিল। গড়ে উঠেছিল উনতিরিশটি লিঙ্ক ব্রিজ এবং তার প্রচেষ্টাতেই গড়ে উঠেছিল গঙ্গাধারী ব্রিজ, যার মাধ্যমে বহরমপুর থেকে নদিয়া যাওয়ার দূরত্ব কমেছিল। জেলাবাসীর ভোগান্তি লাঘবের জন্য এবং বিদেশগামী শিক্ষার্থী ও পবিত্র হজযাত্রীদের সুবিধার্থে মুর্শিদাবাদ জেলায় তার উদ্যোগেই স্থাপিত হয়েছিল আঞ্চলিক passport office, Aligarh Muslim University campus, মুর্শিদাবাদে আর্মি রিক্রুটমেন্ট সেন্টার গড়ে তুলেছিলেন তিনি। আর্সেনিক দূষিত জলকে পরিশোধন করার জন্য বিভিন্ন জায়গায় জল শোধনাগার ও পানীয় জলের ব্যবস্থা করেছিলেন তিনি। এছাড়াও তার অন্যান্য উন্নয়নমূলক কাজগুলির মধ্যে রয়েছে কংগ্রেসের আমলে শুরু হওয়া একশো দিনের কাজের প্রকল্প প্রথম শুরু হয়েছিল মুর্শিদাবাদে তাঁরই উদ্যোগে। কংগ্রেসের শুরু করা খাদ্য সুরক্ষা আইন মুর্শিদাবাদ জেলাকে ভারতের প্রথম পর্যায়ের তালিকায় অন্তর্ভুক্ত করিয়েছিলেন অধীর চৌধুরী, যার ফলে গরিব মানুষ সস্তায় চাল ও গম পেতে শুরু করে। ইউপিএ টু সরকারের আমলে এনটিপিসির মাধ্যমে রাজীব গান্ধী বৈদ্যুতিকরণ প্রকল্প চালু করিয়েছিলেন তিনি। আর এই জনকল্যাণমুখী উন্নয়নকে অব্যাহত রাখতে এবারও দাদার উপরই ভরসা রাখছে মুর্শিদাবাদ তথা বহরমপুরের মানুষ।